হ্যাঁ জীবনযুদ্ধে পিছিয়ে আছি এখনো তার এই বয়সে মন বাংলার পালা আর আমি এখনো খাই দেখবো করতে পরের বিয়ে হয় এই বছরটা চেষ্টা করবো প্রেম না করতে পারলে পরের বছর বিয়েটা করিয়ে ফেলবো একটা কথা বলি আমার কখনো ইচ্ছা হয়নি যে আমি হচ্ছে কাজ করে ভাত খাবো থাক ভাত খাইতে হবে না দোকা খাও কি বিশ্বাস করবো সাদিয়ার নাকি আমাদের ভাইয়ের ভালো বাচ্চা বাচ্চা তোমার এলাকার মায়া বিয়ে করে তুমি করবো হ্যাঁ তোমাকে শাদী করিব বন্যার পর বন্যায় তোমার নিয়ে যাবে বিদেশে এরপর আমি করবো কোন জগতে আছি রে ভাই মগার মতো জীবন কাটাই তলা থাক সে আমি গেলাম বিন্দেশে অনেক ভালো ফেস করতেছি কারণ আব্বু বলছে পরীক্ষায় প্লাস পাইলে পছন্দের মানুষের সাথে বিয়ে দিবে তাই সবাই দোয়া করবেন আমার জন্য এইদিকে আমার আব্বু বলেছে অনার্স শেষ করলে পছন্দের মানুষের সাথে বিয়ে দিবে কিন্তু আমার তো পছন্দের মানুষই নাই দোস্ত আমি করছি আনন্দ করছি মজা করছি বেশ এভাবেই আমাদের ক্লাস 5 এর দিনগুলো শেষ পিএসসি ব্যাচ 2024 এইটা নি ক্লাস 5 এ পড়ে আর আমার পিএসসি দেওয়ার পর মাথা নেড়া করাইছি বেশি করে চুল গজানোর জন্য

বন্ধু আপনার কোন খালি শাদী করবার চায় তারা তাড়াতাড়ি করুন বড় আপু আপনার বিএফ কয়টা গোটা বলবো আরে বলেন আচ্ছা একটা কেজিতে পরে আরেকটা কই পরে আরেকটা কই জানো তাহলে কেজিরটা কি একশো হয়ে গেল বেশি চলে গেছে আমি চিৎকার করিয়া হাসিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার হাসতে গিয়ে লঙ্গি খুলিয়া যাওয়ায় নিজেকে দিয়েছি ধিক্কার এরপর কোন ছোট ভাই যখন শাহরুখ খানের হ্যাটস হয় তখন যা হয় শাহরুখ খান নি তুমি মনে কেন এই হ্যাঁ ইনকাবাজ আর বকরিক আওয়াজ সিন হ্যাঁ তবে যাই বলুন পিচ্ছি কিন্তু করা পুরাই ট্যালেন্টে বরপুর এই প্লট আপনার ফ্যান লিস্টে তৃতীয় নম্বর ব্যক্তি কাছে আসো না আর কাছে আসো না আমার কোলে বসো না আহ সোনা গো আমার বাতিজা খুব বড় হও সালমান মুক্তাদির গান মুখস্থ করেছো তারে কিন্তু ফলো করিও না কাছে আসো না আর কাছে আসো না এই সব গান করে টাকা চিনো বাতিজা শাবাস বাতি যা তুমি বড় হবা কারণ পয়সা সব দাসাঙ্গা তবে সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে তিন বোনের টিকটক দেখে পিচ্ছিটা কি কিংরি রে ভাই আর পিছে লাল রায় কান দেখে তারপর দেখবো মামুনির আত্মনাদ

কমেন্টে জানাবেন এদিকে ডাবল টাইমিং বলে কি চলুন শুনি এই সেই আমি যে এখন প্রেমের স্বাদই নিলাম না আরে কই জামু ও বলে এখনো প্রেমের স্বাদ পাই নাই আমি সিঙ্গেল আমি সিঙ্গেল ধলাবিলাই ওর নিয়ে কিছু বলে দেন বেদাশা সো গাইস এখন থেকে আমার টিকটক আইডি দায়িত্ব আমার বড় ভাইয়ের তো গাইস আমি আগে টিকটক করতাম এখন টিকটক সাইডে এক কাম করি এখন আমি যে আইডি টিকটক করতাম এই আইডিতে আমার বড় ভাই টিকটক করবে

ভালো থাকবেন ভালো রাখবেন আপনার চারপাশ